Good morning students. আজ তোমাদের মৌর্য বংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে এসেছি, যা তোমাদের Competitive exam-এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজ পাঁচ নম্বর ক্লাসের প্রথম কোয়েশ্চেনটি হলো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, চন্দ্রগুপ্ত নাকি অশোক? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত। এর পরবর্তী কোয়েশ্চেন, চন্দ্রগুপ্তের আমলে ভারতে আসেন কে, আলেকজান্ডার না মেগাস্থেনিস? তো সঠিক অ্যান্সার হচ্ছে মেগাস্থেনিস। এর পরবর্তী কোয়েশ্চেন হলো, সাঁচি স্তূপ তৈরি করেন কে, বিন্দুসার নাকি অশোক? তো সঠিক অ্যান্সার হচ্ছে অশোক। পরবর্তী কোয়েশ্চেন হলো, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন, সম্রাট অশোক নাকি বিন্দুসার? তো সঠিক অ্যান্সার হচ্ছে সম্রাট অশোক। এর পরবর্তী কোয়েশ্চেন হলো, অর্থশাস্ত্র গ্রন্থটি কে লেখেন, পাণিনি নাকি কৌটিল্য? তো সঠিক অ্যান্সার হচ্ছে কৌটিল্য। পরবর্তী কোয়েশ্চেন হলো, অমিত্রঘাত উপাধিটি ছিল কার, বিন্দুসার না প্রথম চন্দ্রগুপ্ত? তো সঠিক অ্যান্সার প্রথম চন্দ্রগুপ্ত। এর পরবর্তী কোয়েশ্চেন হলো, অশোক অহিংসা নীতি গ্রহণ করেন কোন যুদ্ধে, গৌগমেলা যুদ্ধে নাকি কলিঙ্গ যুদ্ধে? তো সঠিক অ্যান্সার হচ্ছে কলিঙ্গ যুদ্ধে। এর পরবর্তী কোয়েশ্চেন হলো, দেব দেবানাংপ্রিয় প্রিয়দাস বলা হয় কাকে, অশোককে না কনিষ্ককে? তার সঠিক অ্যান্সার হচ্ছে অশোক। এর পরবর্তী কোয়েশ্চেন হলো, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন, মহেন্দ্র নাকি বৃহদ্রথ? তার সঠিক অ্যান্সার হচ্ছে বৃহদ্রথ। পরবর্তী কোয়েশ্চেন, অশোককে চন্দ্রাশোক বলা হয় কিসের জন্য, পিতার হত্যার জন্য না ভাইদের হত্যার জন্য? তার সঠিক অ্যান্সার হচ্ছে ভাইদের হত্যার জন্য।